চলছে স্মার্ট কার্ড বিতরণ, তাই যদি প্রসেস জানা না থাকে যে কোথায় কি করতে হবে, তাই কেন্দ্রে গিয়ে স্মার্ট কার্ড বিতরণী কেন্দ্রে গিয়ে আপনি পড়তে পারেন, নানান ভোগান্তির শিকার হতে পারেন। তাই আপনাকে প্রথমেই জানতে হবে যে আপনি কোন ধাপের পর কোথায় যেতে হবে, কোনটার পর কোথায় কি করতে হবে, তা যদি আপনার আগেই জানা থাকে তাহলে স্মার্ট কার্ড বিতরণ কেন্দ্রে গিয়ে আপনাকে আর ভোগান্তির শিকার হতে হবে না, আপনার অনেকটা সময় বেঁচে যাবে। আর এই জন্য আপনাকে তিনটা ধাপ অনুসরণ করতে হবে, তিনটা স্টেপে আপনাকে কাজটা করতে হবে। আর এই তিনটা ধাপের মধ্যে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাকে বাড়ি থেকে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই NID কার্ডের মেইনটা নিতে হবে এবং সাথে একটা NID কার্ডের কপি করে নিতে হবে। তো কপি করে নিয়ে প্রথমে আপনি যেখানে যাবেন, স্মার্ট কার্ড বিতরণ কেন্দ্রে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে 17 ডিজিটটা কোথায় দিচ্ছে। মানে হচ্ছে আপনার যে NID card আছে সেটা যদি 17 ডিজিটের না হয় তাহলে আপনাকে প্রথমেই 17 ডিজিটটা আগে কালেক্ট করতে হবে। তো একটা রুমে গিয়ে দেখবেন যে 17 ডিজিট দিচ্ছে সবাইকে, ওখানে বক্স নাম্বার দিচ্ছে, সো আপনি ওখানে চলে যাবেন। তো ওখানে গিয়ে আপনি আপনার মেইন আইডি কার্ডটা যখন দিবেন এবং NID কার্ডের যে কপিটা দিবেন, তখন তারা আপনাকে 17 ডিজিটের একটা ডিজিট দিবে এবং সেটা একটা বক্স নাম্বার থাকবে, ওইটাও দিয়ে দিবে। এখন কথা হচ্ছে যাদের 17 ডিজিট আগেই ছিল তারা কি করবেন, তাদের জন্য স্টেপ হচ্ছে দুইটা। আপনি প্রথম ধাপটা বাড়িতে কি করে যাবেন, এটা হচ্ছে আমি আমার ভিডিওতে লিঙ্কটা শেয়ার করে দিব অথবা কমেন্টে দিয়ে দিব। এই লিঙ্কে ঢুকবেন, ঢুকে আপনার NID কার্ডের নাম্বারটা দিবেন, জন্ম তারিখটা দিবেন, দেখবেন আপনার বক্স নাম্বারটা চলে আসছে। তখন কিন্তু আপনাকে আর 17 ডিজিটটা কালেক্ট করতে হবে না, আপনি চলে যাবেন সোজা দ্বিতীয় ধাপে। তার মানে আপনি প্রথম ধাপটা, যাদের 17 ডিজিটের NID card আছে অলরেডি, তারা প্রথম ধাপটা বাড়ি থেকেই তারা কি করে যাবে, কমপ্লিট করে যাবে। এবার চলেন হচ্ছে let's second step. Second স্টেপে আপনি কি করবেন, দ্বিতীয় ধাপে হচ্ছে আপনাকে প্রথম ধাপে যে 17 ডিজিটের NID নাম্বারটা দিয়েছিল এবং আপনাকে বক্স নাম্বারটা দিয়েছিল, এটা নিয়ে চলে যাবেন যেখানে বায়োমেট্রিক হচ্ছে, যেখানে ফিঙ্গার দিতে হচ্ছে, ওই রুমে চলে যাবেন। এই কাগজটা দিলে আপনাকে এখান থেকে বায়োমেট্রিক এবং ফিঙ্গার যা যা করা দরকার ওরা করে নিবে। তারপর করার পরে আপনাকে কি করবে, এখানে বায়োমেট্রিক ওকে বলে একটা সিল দিয়ে দিবে। দেন ডান, আপনার দ্বিতীয় স্টেপ শেষ। থার্ড স্টেপ, তৃতীয় স্টেপে আপনি কি করবেন, আপনাকে যে NID কার্ডের কপিটাতে বায়োমেট্রিক ওকে বলে একটা সিল দিয়েছিল, এই কপিটা নিয়ে আরেকটা রুমে গিয়ে জমা দিতে হবে। তো ওই রুমে শুধু কাজ হচ্ছে এই NID কার্ডের কপিটা, মেইনটা না, কিন্তু মেইনটা কিন্তু জমা দিবেন না, মেইনটা না, মেইন কপির যে মেইনটার একটা কপি যেখানে বায়োমেট্রিক ওকে বলে সিল দেওয়া হচ্ছে, ওটা জমা দিয়ে দিবেন। থার্ড স্টেপ শেষ। তো আপনাকে প্রথম step, second step, third step শেষ হয়ে গেল। এখন আপনি কি করবেন, আপনি মাঠের মধ্যে সুন্দর করে দাঁড়িয়ে থাকবেন। সবাই দেখবেন অনেক মানুষ ভিড় করতেছে, ওখানে মাইক দিয়ে ডাকতেছে।
মনোয়ারা বেগম পিতা সিদ্দিক মিয়া, মনোয়ারা বেগম পিতা নাম সিদ্দিক মিয়া। নাই, নাই।
মাইক দিয়ে ডেকে ডেকে ওর নাম ওর নাম, যার কার্ড আসতেছে তার, যাদের কার্ড ডেলিভারি হবে ওখানে সবার নাম বলতেছে। আপনার নাম যদি বলে আপনি কার্ড নিয়ে চলে যাবেন। সো এটাই ছিল তিনটা স্টেপ। যারা যারা ভিডিওটা দেখবেন, দেখে আপনারা এই স্টেপে কাজটা করলে আপনাদের সময় বেঁচে যাবে। ধন্যবাদ সবাইকে, একটা ফলো দিয়ে যায়।